নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের একটা খাবার। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো একদম রেস্টুরেন্টের মতন ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য এরকম বড় সাইজের আলু নিয়েছি, আর আপনারাও যখন ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন তখন আলুগুলো কিন্তু এরকম বড়ই নিয়ে নেবেন। এবারে আলুগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নেব। আর যখন সমস্ত আলুর খোসা ছাড়ানো হয়ে যাবে তখন আলুগুলো রেখে দিচ্ছি জলের মধ্যে। এইভাবে 10 মিনিট জলের মধ্যে রেখে তারপরে আলুগুলো কেটে নেব। আর ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলুগুলোকে প্রথমে এরকম চারটে সাইড কেটে আলুগুলোকে মোটামুটি একটা চৌকো শেপ দিয়ে নেব। আর যখন চারপাশটাই কাটা হয়ে যাবে তখন আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলুগুলোকে এরকম একটু মোটা মোটা করেই কেটে নেব, তা না হলে আলুগুলো ভাজার পরে অনেকটাই চুপসে যাবে। আর এভাবে আলুগুলো কেটে কিন্তু জলের মধ্যে রেখে দিচ্ছি। আর তারপরে যখন সবকটা আলু কাটা হয়ে যাবে তখন আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন, একদম পরিষ্কার করে আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে একটু বয়েল করে নেব। সেজন্য একটা পাত্রের মধ্যে জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আর এখানে লবণটা কিন্তু আপনাদের একটু বেশি করেই দিতে হবে। আর লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। তারপরে জলের সাথে এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে আলুগুলোকে দিয়ে দেব। তবে এখানে কিন্তু জলটা খুব গরম করে দেবেন না, যখন জলটা হালকা একটু গরম হবে তখনই আলুগুলো দিয়ে দেব। আর তারপরে একটা চামচের সাহায্যে খুব ভালো করে আলুগুলোকে মিশিয়ে দেব। এইভাবে 3 থেকে 4 মিনিট আলুগুলোকে বয়েল করে এবারে একটা ঝাঁঝরির সাহায্যে তুলে একটা থালার মধ্যে আলুগুলোকে রেখে দেব। আর থালার মধ্যে রেখে একটা চামচের সাহায্যে আলুগুলোকে ভালো করে স্প্রেড করে দেব, যাতে আলুর মধ্যে স্টিমটা বসতে না পারে। আর আলুগুলোকে থালার মধ্যে স্প্রেড করে এই থালা শুদ্ধ নিয়ে যাব পাখার নিচে, যাতে আলুগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে যায়। এই দেখুন, আলুগুলো কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এই সমস্ত আলু নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
এবার এর মধ্যে 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সমস্ত আলুর সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মাখিয়ে নেব। তবে কর্নফ্লাওয়ার দিয়ে মাখানোর সময় কিন্তু কোনোভাবে জল দেওয়া যাবে না, শুকনো কর্নফ্লাওয়ারই এইভাবে ভালো করে আলুর সাথে মাখিয়ে নেব। আর এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মাখালে আপনাদের আর আলুগুলোকে ফ্রিজের মধ্যে রাখতে হবে না। আর যখন সমস্ত আলুর সাথে কর্নফ্লাওয়ারটা মাখানো হয়ে যাবে তখন এই আলুগুলোকে ভেজে নেব। এখানে আলুগুলোকে আমি ডবল ফ্রাই করব, তাই জন্য প্রথমবার যখন আমি ভাজবো তখন কিন্তু তেলের টেম্পারেচারটা একদম লোতেই রাখতে হবে। আর লোতে রেখে 3 থেকে 4 মিনিট আলুটা ভেজে নেব। আর এই সময় আলুগুলো এমনভাবে ভাজতে হবে যাতে আলুগুলো কোনোভাবেই লাল না হয়ে যায়। আর এইভাবে 3 থেকে 4 মিনিট ভেজে এই আলুগুলোকে তুলে রাখছি একটা থালার মধ্যে। এরপরে বাকি যে আলুগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। আর যখন প্রথমবার আলুগুলো ভাজা হয়ে যাবে তখন ডবল ফ্রাই করার জন্য তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে হাই ফ্লেমে এই আলুগুলোকে ডবল ফ্রাই করে নেব। এই দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু এখন একদম তেলের ওপরে ভেসে উঠেছে। আর এইভাবে আলুগুলো তেলের ওপরে ভেসে ওঠা মানেই আলুগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি একইভাবে ভেজে নেব। আর যখন সমস্ত ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর চাইলে কিছুটা ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছে। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন বন্ধুরা ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এরকম ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্ট থেকে কিনে খেতে গেলে কিন্তু অনেকটাই দাম দিতে হয়। তাহলে বন্ধুরা আর দেরি না করে বাড়িতে একবার এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়ে দেখুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন এপিসোডে নতুন একটা রেসিপি নিয়ে।